আমি আবু বকরের জাহান্নাম ছাড়া উপায় হবে না। এরে যুবক সন্তান, আজকে কেমন করে নামাজ ছেড়ে দিয়েছ রে যুবক, আজকে কেমন করে মা বাবার অবাধ্য হইয়া নেশার গুনায় লিপ্ত হয়ে গেছো। এ যুবক সন্তান, আর অন্যায় করিস না, মা বাবারে আর কষ্ট দিস না রে যুবক সন্তান। আমার আল্লাহর ভয়টা সব সময় অন্তরে ঢুকায় নাও। যদি আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে পারো, যুবক সন্তান কখনো গুনার কাজে লিপ্ত হতে পারবে না। আচ্ছা বলেন তো দেখি, যদি আপনি মালিকের কাজ করেন, মালিক যদি সামনে থাকে, তখন কি মালিকের কাজে চুরি করা যাবে? বুঝেন নাই কথা আমার? আপনারা কি আমার কথা বাবা বুঝেন না? যদি আপনি মালিকের কাজ করেন, আপনি কর্মচারী হিসাবে ধরেন আমি আপনার কাজ করছি, আমি কর্মচারী, আপনি মালিক। আপনি সামনে থাকা অবস্থায় আমি কি আপনার কাজে চুরি করতে পারবো, ফাঁকি দিতে পারবো? হ্যাঁ, আমাকে আপনি কাজে রাখবেন না তাড়ায় দিবেন? কারণ আপনার কাজ আমি ভালো করে করি না, ঠিক না? তাহলে চিন্তা করলাম কি, মালিক সামনে থাকার কারণে কাজের মধ্যে ফাঁকি দেওয়া যায় না। এ যুবক সন্তান, একটা বারও কি চিন্তা করলা না আমার রব কিন্তু সব সময় তোমার কাছেই আছে? কথা বলেন ঠিক না বেঠিক? ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ রব্বুল আলামিন নবীর জানায় দেয়, ও নবী আমার, আপনার কাছে যখন তারা জানতে চাবে আমার ব্যাপারে, বলবেন বস্তুত আমি তাদের নিকটেই থাকি। কথা বলেন ঠিক না বেঠিক? আমার রব, তুমি যা কিছু করো না কেন রে বান্দা, তোমার দুনিয়ার জমিনে কেউ দেখতে পায় না, একজন দেখেন, তিনি হলেন আমার আল্লাহ। এই জন্য যুবক সন্তান, হাতে ধরে পায়ে ধরে বুঝা যায়, আর জীবনে অন্যায় করিস না, আর জীবনে মা বাবার সাথে অন্যায় আচরণ করবি না রে যুবক সন্তান। আবার আল্লাহর ভয়টা নিয়া জীবনটাকে সুন্দর করো। এ যুবক সন্তান, ওই নবীর সাহাবায়ে কেরাম কেমন কান্নার কান্না জানো? ওই যে সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, ওসমান, আলী কেমন কান্না করে। ওমর অর্ধ জাহানের শাসক ছিলেন, খলিফাতুল মুসলিমিন ওমর। যেই ওমর যারে দেখলে শয়তান পর্যন্ত তার আশেপাশে আসতো না, কথা বলেন ঠিক? কিন্তু সেই ওমর পর্যন্ত কোনোদিন কান্না বন্ধ করে দেয় নাই। ঈদের আনন্দ, সবাই ঈদের আনন্দ, ঈদ উৎসব পালন করবে।
মুসলমানের ঈদের দিন কয়টা? জোরে কয় না, কয়টা? ঈদুল ফিতর আর ঈদুল আজহা। আমরা যেটা বাংলা ভাষায় বলি রমাজানের ঈদ আর কোরবানির ঈদ বা বকরি ঈদ, ঠিক নেই? আপনারা কি কন? কোরবানির ঈদ। এরে বাবা, রমাজানের ঈদ আর কোরবানির ঈদ এটা আমাদের মুসলমানের আনন্দের দিন। কথা বলেন ঠিক না বেট? মুসলমানরা আনন্দ উৎসব পালন করবে রমাজানের রোজা রাখিয়া, তারপরে সবাই মিলিয়া দুই রাকাত ঈদের নামাজ আদায় করিয়া খুশি মনে সবাই আনন্দ উৎসব পালন করবে। সব সাহাবায়ে কেরাম ঈদের আনন্দ করার জন্য ঈদগাহে হাজির হয়ে গেল, কিন্তু তাকায় দেখে খলিফাতুল মুসলিমিন ওমর এখনো ঈদগাহের মধ্যে আসে না। এরে বাবা, আমি আপনাদের কাছে জানতে চাই, যদি এমন হয় আপনারা সবাই ঈদগাহে হাজির কিন্তু আপনাদের ইমাম সাহেব নাই, অবস্থা কেমন হবে? ইমাম সাহেব নাই, সবাই ঈদগাহে গিয়ে হাজির, অবস্থা খারাপ না? যদিও হুজুর করে লাগে না, বুঝেন নাই, বিয়া ছাড়া মরা ছাড়া হুজুর করে লাগে না। এই এলাকাতে আবার হুজুর করে দাম আছে আলহামদুলিল্লাহ, কারণ এলাকার মানুষ অনেক ভালো মানুষ। কথা বলেন ঠিক না বেটি? ভালো না হইলেও আল্লাহ ভালো বানায় দেখ, সকলে বলি আমিন। এরে বাবা, যে কথা বলতেছিলাম, খলিফাতুল মুসলিমিন ওমর সবাই ঈদের আনন্দ ঈদের আনন্দ পালন করতে যাবে। ঈদগাহে গিয়া দেখে খলিফাতুল মুসলিমিন ওমর কোন ঈদগাহের মধ্যে নাই। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেল, কারণ ওমরের মেজাজটা ঠান্ডা না গরম? ওমরের মেজাজ ঠান্ডা না গরম? শুধু এমন গরম নি রে বাবা, কোনো বেঈমান যদি অন্যায় কোনো কথা বলতো ওমরের তরবারি কথার আগে চলতো। কথা বলেন ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখে আনন্দের দিন, উমরের কোনো খবর নাই। সবাই চিন্তিত, ওমর কেন ঈদগাহের মধ্যে আসে নাই? সবার মনের মধ্যে ভয়, সবাই চিন্তার মধ্যে পড়ে গেল। এদিক দিয়া সব সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে ধাক্কা দেয়, বলে যাও তাড়াতাড়ি যাও, খলিফাতুল মুসলিমিন ওমরের কি হালত একটু দেখে আসো। সালমান ফার্সি আর কয়েকজন সাহাবায়ে কেরাম মিলিয়া ওমরের বাসার সামনে গিয়া হাজির হয়ে গেলেন। ওমরের বাসার সামনে হাজির হওয়ার পর কেমন যেন আওয়াজ শুনতে পায়, গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ শুনতে পায়। কান্নার আওয়াজ শুনিয়া কোনো সাহাবায়ে কেরাম কোনো কথাই আর বলেন নাই। তারাও কেমন যেন ভয়, অন্তরের মধ্যে ভয়, আর কান্না করে, হায় হায় ওমরে আজকে কান্না করে, আমরা কেন আনন্দ করি কিছুই তো বুঝলাম না, ওমর কেন কান্না করে? সাহাবায়ে কেরাম হঠাৎ করে সালাম দিয়া ডাক দেয়, ও খলিফাতুল মুসলিমিন, আজকে আনন্দের দিন, আপনি ঈদগাহের মধ্যে আসেন নাই। শুধু তা নয়, আজকে দেখি তাকাইয়া দেখি আপনি কান্না করেন, তার কারণটা কি? খলিফাতুল মুসলিমিন ওমর ডাক দিয়া বলে, কেন আনন্দ করব বলো, তার কারণটা কি? আমি আনন্দ করব তার কারণ কি? বলে আজকে ঈদের দিন, আনন্দের দিন, এই জন্য আনন্দ করব, কান্না করেন আপনি কেন? ওমর ডাক দেয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, আমি ওমরের মধ্যে একটু আনন্দ নাই। কেন আনন্দ নাই? বলে আমি যে রমাদানের রোজা রেখেছি, আমি ওমরের রমাদানের রোজা কবুল হয়েছে কিনা তার কোনো গ্যারান্টি নাই। আবার রব আল্লাহ যদি ডাক দিয়া বলে, এরে ওমর, তোর রোজা তুই ফিরাইয়া নে, আমি তোমাকে নেক দিতে পারবো না। ওরে সাহাবায়ে কেরাম, ওই সময় আমি আমার মালিকের কাছে কি জবাব দিব? ও সাহাবায়ে কেরাম, আমি যে রমাজানে তারাবিহের নামাজ আদায় করলাম, ওই তারাবিহের নামাজ আমার কবুল হয়েছে কিনা আমার তো জানা নাই। আমার রব যদি ডাক দিয়া বলে, এরে ওমর, রমাজানে যত রাকাত তারাবি পড়লি একটাও কবুল হয় না, আমি ওমর কি জবাব আমার মালিকের কাছে দিব? এরে সাহাবায়ে কেরাম, আমি তো রমাজানে কোরআনের তেলাওয়াত করেছি, ওই কোরআনের তেলাওয়াত কবুল হয়েছে কিনা তাও তো আমার জানা নাই। আমার রব যদি ডাক দিয়া বলে, রে ওমর, তোমার একটা তেলাওয়াত আমি আল্লাহর কাছে পৌঁছাই না, ওই সময় আমি আমার রবের কাছে কি জবাব দিব রে বাবা? একটা বারও কি চিন্তা করলা না? ওই সাহাবায়ে কেরাম কান্না বন্ধ করে দেয় নাই। যেই ওসমান ওই কবর দেখলে কেমন যেন কান্না আর কান্না করতেন, ওসমান কান্না করতে করতে কেমন যেন দাড়ি মোবারক পর্যন্ত ভিজে যাইত। ওসমানকে প্রশ্ন করা হয়, এরে ওসমান, আপনি কবর দেখলে এত কান্না করেন, তার কারণটা কি? ওসমান বলে, ও সাহাবায়ে কেরাম, আমি এই কবর দেখে কান্নার কারণ হলো আল্লাহর নবী বলেছেন এই কবর হলো প্রথম ঘাঁটি, এই ঘাঁটি থেকে যদি কেউ পার পাইয়া যায় তাহলে তার সারা জীবনটা পার হয়ে যাবে, আখেরাত পুলসিরাত সবকিছু পার হয়ে যাবে। এই জন্য কান্না করি, কারণ আমার এই প্রথম ঘাঁটিতে যদি আটকায়া যায় তাহলে আমার জীবনটা তো ধ্বংস হয়ে যাবে। এই জন্য সাহাবায়ে কেরামের মধ্যে কেমন ভয়, খলিফাতুল মুসলিমিন ওমর কান্না করে আর সাহাবায়ে কেরামদেরকে বয়ান করে করে বুঝাইতেছে, একটা আয়াত তেলাওয়াত করতেছে, সূরা রহমানের একটা আয়াত তেলাওয়াত করেছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমার রবের কাছে দণ্ডায়মান হওয়ার ব্যাপারে ভয় রাখবে, আমার আল্লাহ তাদেরকে দুটি জান্নাতের সুসংবাদ দান করবে। সুবহানাল্লাহ।
কয়টা জান্নাত? দুইটা জান্নাতের সুসংবাদ আল্লাহ দিয়েছে। উমরের বয়ান শুনে একজন যুবক মনে মনে তওবা করছে, আল্লাহ আর জীবনে অন্যায় করব। কি বলে? আর জীবনে অন্যায় করব না। যুবক সন্তান আল্লাহর কাছে তওবা করিয়া উমরের বয়ান শেষ করিয়া বাসার দিকে রওনা হয়ে গেল। হঠাৎ করে রাস্তার মধ্যে যাওয়ার পর শয়তান ধোকা দেওয়া আরম্ভ করে দিয়েছে। যুবক সন্তানকে শয়তান ধোকা দিতে লাগল। যুবক সন্তান সামন দিকে অগ্রসর হয়, কে যেন একজন সুন্দরী নারী তাকে দেখিয়া ডাক দে, যুবক দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে, একটু দাঁড়াও, তোমার সাথে একটু কিছু কথা বলি। যুবক ডাক দিয়া বলে, না না, আমি তোমাকে চিনি নাই, তোমার সাথে আমার কথা বলার কোনো দরকার নাই। এরে বাবা, যুবক আর যুবতীর মধ্যে চুম্বকের মতো আকর্ষণ, কথা বলেন ঠিক না বেট? এজন্যই তো মাঝে মাঝে একজন যুবক যুবতীর জন্য ফাঁসির কাস্টে ঝুলে। হ্যাঁ, এলাকাত নাই এমন? হ্যাঁ আছে, যুবক আসেনি এমন? মারে কয় তোমার মতো মা আমার লাগবো না, আবার এই মাইয়াই দরকার। কথা কয় না, আসেনি চাচা? এ এলাকাত নাই, এ সব যুবকরা ভালো। হ্যাঁ, না ভালো হইলেও আল্লাহ ভালো বানায় দেখ, সকলে বলে আমিন। বুঝে না নাকি? মাইয়ার ভিজে হইরা জীবন যৌবন সব শেষ, কথা বলেন ঠিক নেই? আল্লাহ বুঝার তৌফিক দেন, সকলে বলে আমিন। যুবক তওবা করিয়া যখন বাসার দিকে রওনা হয়, কে যেন একজন সুন্দরী নারী এসে ডাক দেয়, যুবক দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। যুবক বলে, আমি তোমাকে চিনি নাই, তোমার সাথে আমার কোনো কথাও নাই। যুবতী আবারও সুন্দর করে ডাক দেয়, মায়াবী সুরে ডাক দেয়, এরে যুবক একটু দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে। যুবক এবার কেমন যেন মনটা নরম হয়ে গেল, শয়তানের ধোকায় পড়ে গেল। যুবক এবার ডাক দিয়া বলে, কি বলবা একটু বলো, তাড়াতাড়ি বলো। বলে, না না, এখানে বলা যাবে না, তোমার সাথে আমার পার্সোনাল কথা আছে, আলাদা রুমে যেতে হবে না। উজুবিল্লাহ। যুবক সন্তান শয়তানের ধোকায় পড়িয়া কেমন যেন হয়ে গেল। যুবক সন্তান গিয়া আলাদা পার্সোনাল রুমে চলে গেল। এবার আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, এরে যুবক, তুমি কি জানো আমি কেন তোমাকে এখানে ডাকলাম? তার কারণটা কি তুমি কি এখনো বুঝতে পারো নাই? বলে, না না। বলে, কা তোমাকে ডাকার কারণ হলো আমি চাই তোমার সাথে আমার খাহেশাত পূরণ করবো না। উজুবিল্লাহ।
আমি আমার মনের চাহাত পূরণ করব। যুবক সন্তান শয়তানের ধোকায় পড়িয়া হঠাৎ করে মনের মধ্যে এই চিন্তাটা চলে আসলো, আমি এখন আমাকে কেউ দেখবে না, এই অন্যায় কাজে লিপ্ত হওয়ার জন্য অর্ধেক পোশাক খুলে ফেললো। কিন্তু যুবকের মনের মধ্যে হঠাৎ করে একটা আয়াত তেলাওয়াত স্মরণ হয়ে গেল, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে একজন আছে, তিনার নামটা কি? যুবক সন্তান হঠাৎ করে একবার তাকাইয়া দেখে ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। যুবকের মনের মধ্যে কেমন যেন হয়ে গেল, দুনিয়ার জমিনে আমাকে কেউ দেখে না, দেখে একজন, তিনি হলেন আমার আল্লাহ। এই চিন্তা করিয়া যুবক সন্তান অর্ধ পোশাক পরিহিত ওই যুবতী নারীর থেকে দৌড়ায় দৌড়ায়, যুবকটা কেমন যেন দৌড়ায় ঘর থেকে বের হইয়া এমন ভাবে কান্না করে কান্না করে, কেমন যেন কি যেন হারায়া ফেলল। যুবক এমন কান্না করতে করতে অর্ধেক পোশাক পরিয়া পাগলের মতো দৌড়ায়। এমন দৌড়াইতে দৌড়াইতে বাসার কাছে গিয়া বাবার সাথে মোলাকাত হয়ে গেল। বাবা এবার ডাক দিয়া বলে, রে সন্তান, কেন তুমি এমন কান্না করতেছো? তোমার শরীরের পোশাক কোথায়? তোমাকে কে আঘাত করেছে? আমি বাবা জীবিত থাকা সত্ত্বে তোমার ওপর কেউ আঘাত করবে এটা আমি সহ্য করতে পারবো না। এর সন্তান বলো, কে এমন তোমার ওপর আঘাত করেছে? যুবক সন্তান কান্না করে আর কেমন যেন চোখের পানি ছাড়তেছে। যুবকের বাবা ডাক দিয়া বলে, এরে সন্তান বলো, তোমাকে কে এমন আঘাত করেছে? তাড়াতাড়ি আমার কাছে বলো তোমার কি হয়েছে। এবার যুবক বলে, আব্বা জান, আমি কোনো রকমের আমাকে কেউ আঘাত করে নাই, নির্যাতন করে নাই। তাহলে তোমার এমন পোশাকের হালাত কেন? তুমি কান্না করো কেন? তার কারণটাকে একটু জানতে চাই। এই কথা বলার পর এবার যুবক আরো বেশি ফোফায়া ফোফায়া কান্না করে। যুবক কান্না করে আর বলে, আব্বা জান, যদি আমি আপনার কাছে আমার ঘটনা খুলে বলি তাহলে আপনি আমাকে এখান থেকে তাড়ায়া দিবেন। বলে, না না, সন্তান কি এমন হয়েছে একটু জানতে চাই। এবার সন্তান ডাক দিয়া বলে, ওরে আব্বা জান, আমি যখন ওমরের বয়ান শুনলাম, ওমর কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমার মালিকের কাছে দণ্ডায়মান হওয়ার ব্যাপারে ভয় রাখবে, আমার আল্লাহ তাদেরকে দুটি জান্নাতের সুসংবাদ দিয়েছে। ও আব্বা জান, আমি ওমরের বয়ান শুনিয়া খাঁটি দিলে তওবা করিয়া বাসার দিকে রওনা হলাম, কিন্তু কেমন যেন শয়তানের ধোঁকায় পড়িয়া আমি একটা বেগানা নারীর সাথে অন্যায় করার জন্য তৈরি হয়ে গেলাম। কিন্তু আব্বা জান, আমি অন্যায় কাজে লিপ্ত হই না, তারপরেও কেমন যেন আমার মনের মধ্যে ভয়। আমি তওবা করেছি, আবার তওবা ভেঙ্গে ফেললাম। আল্লাহর বান্দা এবার বাবা সন্তানকে ডাক দিয়া বলে, রে সন্তান, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দেন, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। আমার আল্লাহ হলো রহমান রহিম দয়ালু আল্লাহ। যুবকের বাবা ডাক দিয়া বলে, এরে সন্তান, কান্নার কোনো কারণ নাই, আমার আল্লাহর কাছে কান্না করো আর বলো, ও দয়ার মালিক, জীবনে কত অন্যায় করেছি, আর অন্যায় করব না। ও সন্তান, আল্লাহর কাছে কান্না করে মাপ চাও। যুবক তারপরেও কান্না বন্ধ করে দেয় নাই, কান্না করতে করতে খাবার দাবার সব বন্ধ করে দিল। আমার আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা আমার তো জানা নাই। যুবক সন্তান মনের মধ্যে ভয়, এই অন্যায় করেছি, তওবা করে আবার তওবা ভাঙলাম, আমার আল্লাহ জানি আমাকে ক্ষমা করবে কিনা, এই চিন্তা করিয়া কান্না করতে করতে এক পর্যায়ে যুবক সন্তান কলিজা ফেটে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এবার যুবকের বাবা কান্না করে, যুবকের মার কান্নার আওয়াজ, ভাই কান্না করে, বোন কান্না করে, আদরের সন্তান ভাই বোন সবাই কান্না করতেছে। কান্না করে আর বলে, বাবা বলে আমার সন্তান নাই, মা বলে আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ভাই বোন তাদের জন্য কান্না করতেছে। হঠাৎ করে একদিন ওই যুবকের বাবা আবার ওমরের দরবারে হাজির হয়ে গেল। ওমরের দরবারে হাজির হওয়ার পর ওমর আবার যখন ওই বৃদ্ধা লোককে ডাক দিয়া বলে, এরে চাচা বলো, আজকে কয়েকদিন যাবত হয়ে গেল আপনার সন্তান আমার এখানে আসে না, তার কারণটা কি? এরে বাবা, দেখবেন যদি কোনো ব্যথার কথা স্মরণ হয় হাসি আসে না কান্না আসে? কথা কয় না। আপনার মা মারা গেছে, কি মারা গেছে? মা মারা গেছে। হঠাৎ আপনার বন্ধু কয়েকদিন পর আইসা বলে, ভাই তোমার মনে হয় মা মারা গেছে। এখন হাসি আসবে না কান্না আসবে? কারণ দুঃখের কথা স্মরণ হয়েছে। কথা বলেন ঠিক না বেঠি? ও মা ডাক দিয়া বলে, এরে বৃদ্ধ চাচা বলো, তোমার সন্তান কোথায়? আজকে কয়েকদিন হয়ে গেল তোমার সন্তানের কোনো খবর নাই, তার কারণটা কি একটু জানতে চাই। এবার বৃদ্ধা লোক কেমন যেন চোখের পানি সেরে সেরে কান্না করে আর ডাক দিয়া বলে, ও ওমর, আমি যদি আপনার কাছে এই ঘটনা খুলে বলি তাহলে আপনি আমাকে এখান থেকে তাড়াইয়া দিবেন। বলে না না তাড়াবো না, কি এমন হয়েছে? খলিফাতুল মুসলিমিন বারবার ফিরাফিরি করার কারণে এবার ওই বৃদ্ধা লোক ডাক দিয়া বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, যখন আমার সন্তান আপনার কাছে বয়ান শুনিয়া শুনিয়া আমার সন্তান খাঁটি দিনে তওবা করিয়া আমার সন্তান বাসার দিকে রওনা হয়ে গেল, শয়তানের ধোকায় পড়িয়া আমার সন্তানটা এমন একটা অন্যায় কাজে লিপ্ত হওয়া আরম্ভ করে দিল। বলে ওমর, এমন ভাবে অন্যায় কাজে লিপ্ত হতে লাগলো, একটা বেগানা নারীর সাথে অন্যায় কাজে লিপ্ত হতে লাগলো, কিন্তু অন্যায় করেই নাই, আমার আল্লাহর আযাবের ভয়টা স্মরণ হয়ে গেল। কিন্তু খলিফাতুল মুসলিমিন ওমর, আমার সন্তানটা এই চিন্তা করতে করতে ভয় করিয়া করিয়া কয়েকদিন আগে কলিজা ফেটে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এবার ওমর ডাক দিয়া বলে, এরে চাচা বলো, তোমার সন্তানের কবরটা কোথায়? আমি একটু চাই তোমার সন্তানের কবরটা জিয়ারত করতে। এবার খলিফাতুল মুসলিমিন ওমর এবং সন্তানের বাবা দুজন মিলিয়া যখন কবরের পাশে দাঁড়ায়, কেমন যেন কান্না জড়িত কণ্ঠে ডাক দিয়া ওমর এবার ডাক দিয়া বলে, এরে চাচা, তোমার কপালটা বড় ভালো, তোমার সন্তানের কপালটা বড় ভালো। আমি যখন তোমার সন্তানের কবরের পাশে দাঁড়াই, আমি কেমন যেন মাওলার জান্নাতের সুসংবাদ পাই। সুবহানাল্লাহ। ইয়া এলাহি তোমরা মাবুদ है, ইয়া এলাহি তোমরা মাশুক है, ইয়া এলাহি তোমরা গফফার है, ইয়া এলাহি তোমরা সত্তার হয়। এই জন্য যুবক সন্তান ভয় কার করতে হবে? কথা বলেন, জোরে বলেন, কার ভয়? যুবক সন্তান কখনো অন্যায় করা যাবে না। আল্লাহ তাআলা আদেশ করেন, এক নাম্বার হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। দ্বিতীয় নাম্বার হলো ওয়াকুলু কাওলান সাদীদা, জবানকে হেফাজত করো, জবান দ্বারা সঠিক কথা বলো। এই জবান দ্বারা মিথ্যা কথা বলিয়া বলিয়া গুনার কাজে লিপ্ত হয়ে যায় না। আল্লাহ বলেন, ওয়াইলু ইয়াউমা ইযিল লিল মুকাযযিবিন, যারা মিথ্যাবাদী তাদের জন্য জাহান্নাম, দুর্ভোগ জাহান্নাম। এর সন্তানের দল, এ বৃদ্ধ বাবা ও পর্দার আড়ালের আম্মা আর কত অন্যায় করবা, অন্যায় করিয়া করিয়া জীবনটা ধ্বংস করে দিয়েছ। এরে বাবা, যদি মাওলার ভয়, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে রে বাবা, আমার আল্লাহ কত সুন্দর সুসংবাদ দেয়। আল্লাহ তাআলা আঠাশ নাম্বার পারায় সূরা তালাকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানায়া দেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ রব্বুল আলামিন জানা দেয়, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, কোন বান্দা বান্দি যদি আল্লাহকে ভয় করে, আমার আল্লাহ তাকে বিপদ থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। আজকে বনি আদম কত রকমের ধন সম্পদের জন্য, কামাইয়ের জন্য, টাকা পয়সার জন্য কত জায়গায় না দৌড়ায়, কথা বলেন ঠিক না বেটি? গ্রামীণ ব্যাংকে দৌড়ায়, সোনালী ব্যাংকে দৌড়ায়, রূপালী ব্যাংকে দৌড়ায়, যমুনা ব্যাংকে দৌড়ায়। বলে কেন কেন? লোন আনার জন্য, টাকা আনার জন্য, কিস্তি উঠানোর জন্য। হারাম খাইয়া খাইয়া আল্লাহর বান্দা পেটটাকে বড় বানাইছে। এই পেট বড় বানাইয়া কবরে যাবে, আর সেই পেটের মধ্যে হারাম খাবার ঢুকছে, আর সেই পেটটা নিয়ে যখন কবরে যাবে, ওই কবরের মধ্যে পেটের মধ্যে বড় বড় সাপ তখন ঢুকবে। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেন, যারা আমার আল্লাহকে ভয় করবে, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করবে তাদেরকে আমার আল্লাহ জানায়া দেয়, এরে দুনিয়ার মানুষরা শুনে নাও, শুনে নাও, যদি তোমরা আমি আল্লাহকে ভয় করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিপদ থেকে হেফাজত করব। শুধু তা নয়, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, এরে দুনিয়ার মানুষ, যারা আল্লাহকে ভয় করবে তাদের রিজিক আমার আল্লাহ কোথা থেকে দিবে কখনো টেরও পাইবে না। সুবহানাল্লাহ। ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। এই জন্য সন্তানের দল আল্লাহর আযাবের ভয়টা করিয়া নিজের জীবনটাকে সুন্দর বানায় নাও। আর জীবনে অন্যায় করা যাবে না, আর জীবনে মা বাবার সাথে অবাধ্য আচরণ করা যাবে না, আর জীবনে নামাজ ছাড়া যাবে না। অন্যায় কাজ করিয়া করিয়া নিজের জীবনটাকে আর ধ্বংস করা যাবে না। এর যুবক সন্তান, আমার আল্লাহ কত দয়া করিয়া মায়া করিয়া তোমাকে আমাকে এত সুন্দর চেহারাটা দান করেছে যুবক, এত সুন্দর হাতগুলো আমার আল্লাহ দান করেছেন, এত সুন্দর চেহারাটা আমার আল্লাহ দান করেছেন, আমার আল্লাহ এত সুন্দর চক্ষুগুলো দান করেছেন। এরে বাবা, আমার আল্লাহ কিন্তু পারতেন তোমার চেহারাটা নষ্ট করে দিতে, আমার আল্লাহ পারতেন তোমার একটা চোখকে নষ্ট কানো বানা ফেলতে, আমার আল্লাহ পারতেন তোমার দুইটা চোখকে অন্ধ বানায়া ফেলতে। এরে বাবা, আমার আল্লাহ কিন্তু পারতেন তোমার একটা পা অচল বানায়া দিতে, কিন্তু না না, আমার আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া তোমার এত সুন্দর হাতগুলো আমার আল্লাহ দান করেছেন, আমার আল্লাহ এত সুন্দর পাটা দান করেছেন, আমার আল্লাহ এত সুন্দর জিসিমটা আল্লাহ দান করেছেন। এই যুবক সন্তান, আজকে কত রকমের গুনায় কাজে লিপ্ত হয়ে গেল, মোবাইলের গুনায় পড়িয়া জীবনটা ধ্বংস করে দিয়েছ রে যুবক। আর কত অন্যায় করবা, আর কত জীবনে অন্যায় করিয়া করিয়া জীবন ধ্বংস করবা। না না না, এই অন্যায় নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ নাই। এরে বাবা, তুমি যখন অন্যায় করো, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এরে ইনসানের দল, তোদেরকে তোদের রবের প্রতি কোন জিনিস ধোকায় পালায়া দিল? আজকে আমার রব এত সুন্দর করিয়া মায়া করিয়া আদর করিয়া তোমার জন্য খাবার বন্ধ করে দেয় নাই, অক্সিজেন বন্ধ করে দেয় নাই। আমার আল্লাহ এত সুন্দর তোমার জন্য বাতাস আগের মতো চালু রাখলো। আমার আল্লাহ সূর্যের আলো বন্ধ করে দেয় নাই। হে সন্তানের দল, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, শুনে নাও, কত রকমের অন্যায় করিয়া আল্লাহর আযাবের ভয়টা করো। জাহান্নামের আযাব সহ্য করতে পারবি না, জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। এরে সন্তানের দল, আল্লাহর আযাব যে কত ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। গুনাহগার বেঈমান নাফরমান হয়ে যদি কবরে যাও, ওই কবরটা কত ভয়ঙ্কর হালাত হয়ে যাবে। এ যুবক সন্তান, কত রকমের অন্যায় করিয়া করিয়া আজকে নামাজটাও ছেড়ে দিলে যুবক সন্তান, আজকে তুমি রোজাটাও ছেড়ে দিলা। ও যুবক সন্তান, আজকে মসজিদটা খালি হয়ে গেল, একটা বারোকে চিন্তা করলা না মায়ার নবী তোমার জন্য কত কষ্টই না করলেন। আজকে নবীর আদর্শ সারিয়া যুবক সন্তান কত রকমের অন্যায় কাজে লিপ্ত হয়ে গেলি। এ যুবক সন্তান, আজকে মায়ার নবীর আদর্শ সারিয়া নেইমার আর মেসির ভালোবাসার মধ্যে মত্ত হয়ে গেলি। এ যুবক, ওই নেইমার তোকে জান্নাতে নিবে না, ওই মেসি খ্রিস্টান তোকে জান্নাতে নিবে না, তারা তোকে জাহান্নামে নিয়ে যাবে। অথচ আমার মায়ার নবী তোমার জন্য আমার জন্য কত রকম কষ্টই না করলো। যেই নবী ওই উম্মতের জন্য তায়েফের জমিনে রক্ত ঝরাইছে রে বাবা, আমার মায়ার নবী একে একে করে তিনবার তায়েফের জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে। ওই বেঈমানদের নির্যাতন আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। আল্লাহ তাআলা ওই যে পাহাড়ের ফেরেশতাদেরকে পাঠাইয়া ডাক দিয়া বলে, রে ফেরেশতারা, যা যা আমার হাবিবকে গিয়া বলো যদি বলে আমি এই পাহাড়টাকে দিয়া ওই তায়েফবাসীকে এমন ভাবে ধ্বংস করে দিব। আল্লাহর নবীর কাছে আসিয়া ফেরেশতা যখন ডাক দিয়া বলল, নবী আমার, আল্লাহ আমাদেরকে পাঠাইছে আপনার কাছে, যদি আপনি বলেন তাহলে আল্লাহ তাআলা আপনার আদেশ, যদি আপনি আদেশ করেন আল্লাহ তাআলার হুকুমে আমরা এই জমিনটাকে উল্টায়া দিব, অর্থাৎ ধ্বংস করে দিব। আল্লাহর নবী এবার ডাক দিয়া বলে, ও ফেরেশতাদের দল, না না না, তারা আমাকে চিনে নাই, যার কারণে তারা তারা আমার ওপর এত নির্যাতন করেছে। যখন চিনবে আর কখনো নির্যাতন করবে না। এর যুবক সন্তান, তোমার জন্য আমার জন্য আমার মায়ার নবী পেটে পাথর বাঁধিয়া কত রকমের কষ্ট করে করে যুদ্ধের ময়দানে শরীক হয়েছে, এই ঈমানের জন্য কত রকমের কষ্টই না করছে। ও যুবক সন্তান, আজকে সেই নবীকে কেমন ভাবে ভুলে গেলি, ওই কোরআনটাকে কেমন করে ভুলে গেলি, একটা বারোকে চিন্তাও করলি না। ও যুবক সন্তান, এখনো আমার মায়ার নবী ওই যে মসজিদে নববীর মধ্যে রওজা শরীফে শুইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করে রে। এরে উম্মতের দল, তোরা যখন গুনার কাজে লিপ্ত হয়ে যাস, আমার মায়ার নবী বড় কলিজায় আঘাত পায়। যুবক সন্তান, মায়ার নবীর কলিজায় আঘাত দিয়া দিয়া দাড়িটাকে ছোট বানাইয়া শয়তানের দোকায় পড়িয়া কত রকমের অন্যায় কাজে দাড়িটা ফালাইয়া দিলা। ও যুবক সন্তান, আজকে তুমি নেইমার আর মেসির ভালোবাসায় পড়িয়া, বেঈমানদার ভালোবাসায় পড়িয়া তুমি আমার মায়ার নবীর আদর্শটা বাদ দিয়া তাদের আদর্শ গ্রহণ করলা, একটা বারও কি চিন্তাও করলা না, তারা তোমাকে জান্নাতে নিবে না। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আলমার উমা আমান আহাব।